উজিরপুর উপজেলা বরিশাল জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা। এই উজিরপুর উপজেলাটি বরিশাল সদর উপজেলা থেকে 18 কিলোমিটার দূরত্বে অবস্থিত এবং রাজধানী ঢাকা থেকে 167 কিলোমিটার দূরে অবস্থিত। ইতিহাস ঘাটলে জানা যায়, প্রাচীন বাকলা চন্দ্রদ্বীপের সবচেয়ে পুরাতন জনপদ হচ্ছে উজিরপুর। 1983 খ্রিস্টাব্দে উজিরপুর থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। 1915 খ্রিস্টাব্দের প্রতিবেদনে দেখা যায়, বরিশাল সদর উত্তর মহকুমার 6টি থানার একটি হল উজিরপুর। 14/9/1983 খ্রিস্টাব্দে থানাটি উপজেলায় উন্নীত হয়। বরিশাল জেলার উজিরপুর উপজেলার আয়তন 95.81 বর্গ মাইল বা 249.32 বর্গ কিলোমিটার। এ উপজেলার দক্ষিণে ঝালকাঠি, পশ্চিমে বানারীপাড়া ও কোটালীপাড়া, উত্তরে গৌরনদী ও আগৈলঝাড়া এবং পূর্বে বাবুগঞ্জ উপজেলা অবস্থিত। এ উপজেলার নামকরণ সম্পর্কে ইতিহাসের পাতা থেকে বিভিন্ন মতামত পাওয়া যায়। সম্রাট জাহাঙ্গীরের উজির সৈয়দ উলফত গাজী 17 শতকের প্রথম ভাগে চন্দ্রদ্বীপ পরগনা হতে সৃষ্ট নাজিরপুর পরগনার জমিদারি লাভ করেন। তার বংশধর সৈয়দ কুতুব শাহ গৌরনদী থানার নলচিরা গ্রামে বসতি স্থাপন করেন। উজির উলফত গাজীর নাম অনুসারে উজিরপুরের নামকরণ করা হয়েছে। অনেকে বলেন মুর্শিদাবাদ নবাবের উজির ফকির মোহাম্মদের নামকরণ অনুসারে এই উজিরপুর উপজেলার নামকরণ করা হয়েছে। বানারীপাড়া থানার লবণসারের সৈয়দ পরিবারের আদিপুরুষ এবং মসজিদবাড়ি গ্রামের প্রাচীন মসজিদ নির্মাতা সৈয়দ ফকির যে নবাবের উজির ছিলেন, হয়তো সেই ফকিরের নামে উজিরপুর নামকরণ করা হয়েছে। কিন্তু ফকির মোহাম্মদ ও সৈয়দ ফকির যে নবাব বা সম্রাটের উজির ছিলেন তার কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। উজিরপুর থানা সদরের একটি বাড়ি উজির বাড়ি নামে খ্যাত ছিল, কিন্তু কেন উজির বাড়ি বলা হয় তার কোনো তথ্যাদি নেই। কিন্তু সৈয়দ উলফত গাজী দিল্লির সম্রাটের উজির ছিলেন, তার সপক্ষে প্রমাণিত তথ্য রয়েছে। তাই বলা যেতে পারে সম্রাট জাহাঙ্গীরের উজিরের নাম অনুসারে উজিরপুর নামকরণ করা হয়েছে। একসময় উজিরপুর উপজেলা দা এবং কাস্তের জন্য বিখ্যাত ছিল। উজিরপুর উপজেলার আয়তন 249.32 বর্গ কিলোমিটার, যা 125টি গ্রাম, 9টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে উজিরপুর উপজেলা গঠিত, যার সীমানা উত্তরে গৌরনদী, পূর্বে বাবুগঞ্জ, দক্ষিণে বানারীপাড়া ও ঝালকাঠি সদর উপজেলা এবং পশ্চিমে নাজিরপুর ও কোটালীপাড়া উপজেলা। এ উপজেলার মোট জনসংখ্যা 2,34,949 জন এবং এই উপজেলায় মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ধর্মাবলম্বী লোকজন বসবাস করে। অধিবাসীদের অধিকাংশই মুসলমান। উজিরপুর উপজেলাটি বাংলাদেশের জাতীয় সংসদের নির্বাচনী এলাকা 120, অর্থাৎ উজিরপুর 2, অর্থাৎ উজিরপুর বানারীপাড়া নিয়ে গঠিত উজিরপুর 2 ইউনিয়নের 2 আসনের এই উপজেলা। এবং উজিরপুর উপজেলার ইউনিয়নসমূহ হচ্ছে 1 নং সাতলা ইউনিয়ন, 2 নং হারতা ইউনিয়ন, 3 নং জল্লা ইউনিয়ন, 4 নং ওটরা, 5 নং শোলক, 6 নং বরাকোঠা, 7 নং বামরাইল, 8 নং শিকারপুর ইউনিয়ন এবং 9 নং গুঠিয়া ইউনিয়ন।
উজিরপুর উপজেলার 17, 18 এবং 19 শতকে উজিরপুরে সংস্কৃত ভাষার চর্চা হতো। শিকারপুরের কালীকান্ত শিরোমণি শুম্ভ নিশুম্ভ বধ নামক সংস্কৃত মহাকাব্য রচনা করেন। উজিরপুরের গৌরীনাথ বঙ্গ বিখ্যাত সংস্কৃত পণ্ডিত ছিলেন। উজিরপুরের শম্ভুচন্দ্র বাসপতি কলকাতার সংস্কৃত কলেজে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষক ছিলেন। 19 শতকের রাজনীতিকে কেন্দ্র করে যে পুনর্জাগরণ শুরু হয়, সে জাগরণে উজিরপুরের কয়েকটি পরিবার সাড়া দেয়। সমাজ ছিল বর্ণাশ্রিত ও সামন্ত প্রথায় বন্দী। জমিদারের শাসন শোষণে সমাজের মানুষ ছিল নিষ্পেষিত। 19 শতকের শেষ ভাগে এ থানায় ইংরেজি শিক্ষার বিস্তার ঘটে। থানার প্রথম school Ujirpur WB union institution 1898 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে উজিরপুরের সাতলা বিলের লাল শাপলার স্বর্গরাজ্য, সাতলার ডাকবাংলো, ঘণ্টেশ্বর ছবিখার পুল, তারাবাড়ি তারা মন্দির, শিকারপুর সেতু, জল্লার টাকাবাড়ি বিল, গুঠিয়ার বাইতুল আমান জামে মসজিদ অন্যতম। স্বদেশী আন্দোলনে 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে স্বদেশীয় বিপ্লবী আন্দোলন শুরু হয়। স্বদেশী আন্দোলনের নেতা ছিলেন অশ্বিনী কুমার দত্ত। তার অন্যতম সহযোগী ছিলেন উজিরপুরের সতীশচন্দ্র মুখোপাধ্যায়। তিনি 1906 খ্রিস্টাব্দে বরিশালে ইংরেজ সাম্রাজ্যের বিরুদ্ধে সশস্ত্র বিপ্লবী দল গঠন করেন। শেরেবাংলা একে ফজলুল হকের নেতৃত্বে এ থানায় কৃষক সমাজ জমিদারের বিরুদ্ধে আন্দোলনে যোগ দেয়। এছাড়াও ভাষা আন্দোলন, স্বায়ত্তশাসন আন্দোলন ও মহান মুক্তিযুদ্ধে এ উজিরপুরের জনগণ বিশেষ অবদান রেখেছেন। উজিরপুরে মুক্তিযুদ্ধ। মহান মুক্তিযুদ্ধে বরিশাল বিভাগ ছিল 9 নং সেক্টরে। এ সেক্টরের কমান্ডার ছিলেন মেজর এম এ জলিল। নদীবেষ্টিত বরিশাল বিভাগের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস এ অঞ্চলের মানুষের বীরত্বের মহিমায় ভাস্কর। কিন্তু এই ইতিহাসের প্রতিটি পাতা রঞ্জিত পাক বাহিনী ও তাদের দোসরদের হাতে নির্মমভাবে নিহত হাজারো মানুষের রক্তে, তাদের স্বজনদের চোখের জলে। 9 নং সেক্টরের প্রধান ঘাঁটি ছিল উজিরপুরের বরাকোঠা দরগাবাড়ি। সেখানে পরিচালিত হতো 9 নং সেক্টরের যুদ্ধ। পাক হানাদার বাহিনী ঘাঁটি আক্রমণ চালানোর জন্য উজিরপুরে 1971 সালের 17ই অক্টোবর 71 জন নিরীহ মানুষকে নির্মমভাবে হত্যা করে। উপজেলার ধামুরা বন্দর সহ বেশ কয়েকটি বন্দর আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। উজিরপুরের 20 সন্তানরা সশস্ত্র মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করার 11 দিন আগে অর্থাৎ 5 ডিসেম্বর উজিরপুর থেকে পাক বাহিনীকে বিতাড়ন করে জন্মভূমিতে বিজয়ের পতাকা উড়িয়ে উল্লাস করেন। উজিরপুরের কৃতি সন্তানদের মধ্যে রয়েছেন কালীপ্রসন্ন বিদ্যারত্ন মহামহোপাধ্যায়, প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক ছিলেন, সরোজিনী দেবী, বিপ্লবী ও স্বদেশাত্মক গানের রচয়িতা সতীশচন্দ্র রায়, শান্তিনিকেতনের শিক্ষক, নগেন্দ্র বিজয় ভট্টাচার্য, জগদীশ সারস্বত বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও জেলা কংগ্রেস কমিটির সভাপতি খন্দকার সিরাজুর রহমান, বাংলাদেশ ফায়ার ব্রিগেড আদি ও বিকাশ পর্যায়ের পুরোধা ব্যক্তিত্ব রত্নেশ্বর মুখোপাধ্যায়, সঙ্গীতশিল্পী মানবেন্দ্র মুখোপাধ্যায়ের পিতৃব্য সিদ্ধেশ্বর মুখোপাধ্যায়, কাজী নজরুল ইসলামের ছাত্র ও ঘনিষ্ঠ সঙ্গী এবং নজরুল সঙ্গীতের বিশিষ্ট শিল্পী মানবেন্দ্র মুখোপাধ্যায়, প্রখ্যাত সঙ্গীতশিল্পী ও সুরকার মেজর এম এ জলিল, মুক্তিযুদ্ধের ৯ নং সেক্টরের সেক্টর কমান্ডার। ঐতিহ্যবাহী উজিরপুর উপজেলা আমরা বিভিন্ন দর্শনীয় স্থান সম্পর্কে আপনাদেরকে তথ্য দিয়ে দিই। সাতলার শাপলা বিল, মোল্লা পার্ক, গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদ, চাঙ্গুরিয়া গুঠিয়া, উজিরপুরের ঐতিহ্যবাহী শিকারপুর তারাবাড়ি শ্রী শ্রী উগ্রতারা মন্দির। এছাড়া উজিরপুর উপজেলার কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম আপনাদেরকে জানিয়ে দিই। WB Union Institution Ujirpur Barishal, Sherebangla Pilot বালিকা মাধ্যমিক বিদ্যালয়, Alhaj BN Khan degree college Ujirpur, Ujirpur মহিলা college, Barakatha Union degree college, Dhamura degree college, Guthia ideal degree college, সরকারি Sherebangla degree college Shikarpur, Syed Azizur Rahman degree college Habibpur, Sholok Victoria মাধ্যমিক বিদ্যালয়, হাবিবপুর মাধ্যমিক বিদ্যালয়, HM institution Hastishunda, Hastishunda Islamia Fazil Madrasa, Shahid Smarnika degree college, Shahid Smarnika মাধ্যমিক বিদ্যালয় এবং দামোদরকাঠি আনোয়ারিয়া দাখিল মাদ্রাসা এবং উজিরপুর উপজেলার কিছু পুরাকীর্তিসমূহ আপনাদেরকে জানিয়ে দিই। শিকারপুরের উগ্রতারা মন্দির, পীর ইদ্রাকের মাজার ধামুরা, দ্বাদশ শিব মন্দির শোলক এবং বাইতুল আমান জামে মসজিদ গুঠিয়া উজিরপুর। দর্শক, এই হচ্ছে উজিরপুর উপজেলার ইতিহাস নিয়ে বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে উজিরপুর, বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, উজিরপুর উপজেলা নিয়ে আজকের এই ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।